আর লিখবো না, আর লিখবো না, আর লিখবো না, কিছুই লিখবো না।
কিছুই লিখবে না,
তাহলে কি লিখবে?
কিছুই লিখবে না, শুধু এই বই সেলেটটা নিয়ে
সেটাতে দিতেই হবে আগে।
সেলেটটা আগে দিতেই হবে বলছে, সেলেটটা দিতেই হবে আগে।
ও সেলেটটা তুমি নিয়ে রেখে দেবে সব সময়, ঠিক আছে?
কত ফুল, কত সুন্দর সুন্দর ফুল এনেছে তোমার জন্য।
এই কেটেছে,
হ্যাঁ ওইদিকে ওইদিকে,
কেটেছে আমার,
চকও আছে ওর মধ্যে।
নিচে নিচে
আমার কেটেছে, আমার কেটেছে, কেটেছে আমার হাতে,
আসছে না আমার হাতে অত কিছু।
এগিয়ে আনতে হবে তাহলে।
আমার হাতে কেটেছে, আমার হাতে কেটেছে।
আচ্ছা দাঁড়াও, একটু উঁচু করো। কোথায়?
এইখানে।
ও এখানে কেটেছে, ঠিক করে দিচ্ছি দাঁড়াও, দিতেই হবে, দিতে।
হ্যাঁ, ওইটা ওই পেন্সিলটা একটু নেবো।
হ্যাঁ এটাও দেবে।
এই
হ্যাঁ এটা থাক, এখানে থাক, সব
ছেলে
চলে আসো, এবার চলে আসো।
স্যার, আমি লিখবো, এটা নেবো,
হ্যাঁ যেটাতে লিখবে তো।
এটা এটা লিখবো, এটা লিখবো না এখন, বিকালে লিখবো।
হুম এখন ওটা লিখবে, ওটা বিকালে লিখবে,
ও লিখবে না, বিকেলে লিখবে।
ওটা এখন লিখবে না, বিকালে লিখবে। ভাই বইতে পা দেয় না,
মা সরস্বতী কি এখানেই?
ওই তো
ও,
ওই তো ছবি আছে
একটু একটু প্লাস্টিক খুলে দাও তো,
ওখানে, একটু কাঁচা গোলা এনেছি, ওটাও দিয়ে দাও।
প্লাস্টিক খুলে দাও তো, প্লাস্টিক।
এবার দিয়ে দাও।
চোখ পেন্সিল,
হ্যাঁ তোমাকে লিখতে হবে, সব তুলে দেবে, ঠিক আছে?
চোখটা লাগিয়ে দাও না চোখটা। বাবা ফোন
বাবা ফোন
ওটা খুললে এতক্ষণ দাগানো শেষ হয়ে যেত।
তুমি মামা দিয়ে
ঠিক আছে নাকি? এখন বন্ধ রাখো।
দিয়ে দি।
সন্তি সুরায় দিবি পবিত্র পবিত্র বা সর্বগতং গত বিপদস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর। ওং শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম মাধব মাধব বাচি মাধব মাধবরীতি সরন্তি মাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। সর্বমঙ্গল মঙ্গলং পরম বিষ্ণু নারায়ণ নমস্কৃতং সর্বকর্মকায় নমো দেবায় নমো ব্রাহ্মণায় মুক্তায় প্রবর্তিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো। হে কৃষ্ণ করুণা। দ্বিতীয় তীর্থান্নে শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক ওং রিং রিং সিং সরস্বতী দেবী বিদ্যা দেবী চরণ যুগল পুষ্পবিল সংকল্প নিবেদনার্থে যশস্ব মঙ্গল কামনার্থে শিশু সন্তান শিশু সন্তানের বিদ্যারম্ভ পূর্ণ প্রাককালে সর্বসস্তান তদস্য কল্যাণ অবস্থায় লেখনী পুস্তকং দেবী চরণ পুষ্প সংকল্প নিবেদন যশস্য মঙ্গল কামনার্থে আলিমান গোত্র, আলিমান গোত্র না, আলিমান গোত্রস্য সিদ্ধার্থ রায় পুত্র, ওর নাম কি?
হ্যাঁ, আলিমান গোত্র, সার্থক রায়।
সার্থক রায় মঙ্গলার্থে যশস্য কল্যাণ সমস্ত সংকল্প পুষ্প নিবেদনার্থে বিশ্বরূপণং তদস্য দেবতা বিদ্যা দেবী চরণ যুগল পুষ্প নিবেদন সংকল্প পুষ্প নিবেদন্তে ওই হ্রিং শ্রীং সরস্বতী দেবী পায় শ্রী চরণ যুগল দেবতা সংকল্প পুষ্প নিবেদয়ামি। ওম যজাগ্রত দুর্মদিত দৈবতী দুরং গতিকরং গতিরেকং প্রণমামি নমো শিব সংকল্পমস্তু। এষত পুষ্পং সর্বং ঈশ্বরং পরং গজেন্দ্রমদং লম্বাধরং সুন্দরং মধুমল্লং কণ্ঠস্থলং তন্তখাত বিদারে উদয় সিন্ধু শোভাকরং গন্ধে শৈলসুতং গণপতি সিদ্ধিপতং কর্মসু গাং গণেশায় নমঃ। এষত গন্ধ গাং গণেশায় শত পুষ্প বিঘ্ননাশায় গাং গণেশায় নমঃ শত পুষ্পং সিদ্ধিদাতা গণেশায় দেবায় নমঃ। সুগন্ধ ধূপ গাং গণেশায় শত দীপায় গাং গণেশায় নমঃ সর্বসুপকরণায় নানাবিধ খণ্ড কর্মবাদী নানাবিধ মিষ্টান্ন নিবেদন্তে সিদ্ধিদাতা গণেশায় দেবায় নিবেদয়ামি। একদন্তং মহাকায়ং লম্বাধরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরণ্যবং প্রণবং রক্তামুজং সমস্তং গুণায়কং ভজামি। পদ্মনাভায় দেবায় ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ। এতদ গন্ধং শ্রী সূর্যায় শতপুষ্পং ভগবতে শ্রী সূর্যদেবায় সুগন্ধ ধূপ ওম শ্রী সূর্যদেব শত দীপং শ্রী সূর্যদেব সুমিষ্ট নানাবিধ খণ্ডাদি ফল রম্বাদি মিষ্টান্ন নিবেদন্তে ভগবতে শ্রী সূর্যদেবায়। সর্বদেবতা পুষ্পং লভতে জীবন সাফল্য কামনার্থে বিশ্বপত কল্যাণ দেবতাং ঐং শ্রী সরস্বতী দেবী পায় নমস্তুতে।
ওরে কোথায়?
তুলে দে জুতো খুলে। ঢুকলেই পিকনিক করতে হবে।
ঢুকতে হবে না, গিয়ে করবি কি তুই?
চলে আসো,
এই হয়ে গেছে, দাঁড়া আর ইয়ে হবে।
আসো।
সরিয়ে দিন, পাখাটা সরিয়ে দিন, সরিয়ে দিন। এবার ওকে নিয়ে নিন। তুমি এই পাশে চলে আসো।
আমি ওটা নেবো।
আচ্ছা দেবো দেবো, বসো আমার কোলে বসো, তোমাকেই তো দেবো
নাও তুমি ধরো, নাও
আর ওখান থেকে দেখা যাচ্ছে না, ওদিক থেকে ভালো দেখা যাচ্ছে।
সব তোমাকে। আচ্ছা দেবো,
বন্ধ রাখো, ফটো তুলে নাও, একটা স্টিল ফটো আগে তুলে নাও।
আসো, তিনবার করো। হুম, তিনবার করো দেখি। হ্যাঁ
নমদে
দেখি।
তুমি আসছো না।
আমার দরকার নেই, ঠাকুমার সাথে থাকলে
ওম সরস্বত দেবতং বিশ্বরূপত কল্যাণ দেবতায় শিশুপুত্র মঙ্গলার্থে দশস্য কল্যাণ অবস্থায় হে বিদ্যা দেবী সর্বমঙ্গলার্থং তদস্য দেবতা অন্তরং তদস্য কল্যাণ অবস্থায় তদস্য দেবতং লেখনং তদস্য বিশ্বরং তদস্য দেবতায় বিষ্ণুরাম তস্য মাঘ মাসে শুক্লপক্ষে মকর রাশিস্যে ভাস্করে তৃতীয়া তিথানে দশস্য কল্যাণ দেবতাং বিদ্যাং দেবী নমস্তুতে।
বেশি ভিডিও করে লাভ নেই, খালি ফটো তোলো।
ওইটা দাও।
হ্যাঁ দেবো তো।
এইবার দেবে তোমাকে।
তুমি ওই পেন্সিলটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওইটা দিলে
হ্যাঁ এটা দিয়ে।
আর যেতে হবে না, চ বাড়ি চ, রোদ্দুর। দেখ কি করে।
ওই যে
কি করছো?
জলের উপরে লেগে,
হ্যাঁ
জলের উপরে লেগে।
জলের উপর লেগে, ঠিক তো, জলের উপর লেগে না তো।
এবার কি লিখছে?
আচ্ছা এই দুটো দাও, এই দুটো আমার হাতে দাও, এটা দাও, এটা দাও।
না তুমি বড়টা দিয়ে লিখবে।
দাও না।
আমি বড়টা দিয়ে লিখবে, এটা দিয়ে লিখবে।
হ্যাঁ তোজো এবার বড় পেন্সিল, গোটা পেন্সিল দিয়ে লিখবে।
হুম
হ্যাঁ এই ধরো গোটাটা।
ধরো, কি লিখবে বলো তো? অ আ লিখবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি বলবো, তুমি বলবে। হ্যাঁ বলো, অ বলো। হ্যাঁ
বলবো না আমি,
হ্যাঁ বলতে হয়, বল, বলো না কি, আমি বলে দিচ্ছি তো।
বলতে পারি না।
তোজো কি লিখেছে? অ।
বলো আ, বলো।
বলবো না,
আরে বলবো না বলতে নেই, মা রাগ করবে। বলো আ বলো।
না বলবো না,
আবার বলে বলবো না, বলো।
তাহলে লিখতে দেবে বলো।
আমি লিখতে দেবো না, স্লেট পেন্সিল নিয়ে নেবো। তাহলে আ বলো।
বলবো না,
আবার না বলে কিন্তু আমি স্লেট পেন্সিল নিয়ে নেবো। আ বলো, আ, আ বলো।
আ
নিয়ে নাও স্লেট পেন্সিল না বললে।
না বললে আমি কিন্তু নিয়ে নেবো। বলো হর্ষই বলো।
বলবো না,
এই বলতে নেই ওইভাবে, হর্ষই বলো না,
হর্ষই,
না
হর্ষই বলো, বলবো না
বলো। হর্ষই বলবো না, তাহলে ওই হর্ষই বলা হবে না।
বলো।
বলবো না,
আচ্ছা বলো, ক বলবো না বলো।
বলবো না,
হ্যাঁ এবার বলতে হবে।
আচ্ছা খ বলবো না বলো।
বলবো না,
আচ্ছা গ বলবো না।
হ্যাঁ
বলবো না,
হ্যাঁ খ বলবো না।
হ্যাঁ হয়ে গেল।
বলবো না,
যে যেদিকে যেতে চায় তাকে
হ্যাঁ এবার বড় পেন্সিলে তোজো একা একা অ লিখবে। কি লিখবে?
এবারে বলে এ এ বলবো না, বলো এ,
এ বি সি ডি বলে।
এ বলবে,
না,
এ এ বলো, বি।
এ বলবে তোজো, এ বলবে।
বলবো না,
আচ্ছা বি বলবো না বলো, সেটা বলো।
বলবো না,
হ্যাঁ সি বলবো না, ডি বলবো না।
কি বলবো না, কি বলবো না,
আচ্ছা ওয়ান বলবো না, টু বলবো না, থ্রি বলবো না, ফোর বলবো না, ফাইভ বলবো না।
ওয়ান বলবো না, টু বলবো না, থ্রি বলবো না, ফোর বলবো না, ফাইভ বলবো না,
আচ্ছা তারপরে একচন্দ্র বলবো না,
বলবো না, দুই টাকা বলবো না,
দুইয়ে পক্ষ বলবো না, তিন নেত্র বলবো না, চারি বেদ বলবো না।
না
বলো চারি বেদ বলবো না, পাঁচে পঞ্চবান।
চব্বিশ বলবো না, পাঁচ বলবো না।
আচ্ছা বলবে না।
আমার পেন্সিল কোথায়?
এই যে তোমার পেন্সিল।
হুম
আচ্ছা এইসব তোমার পেন্সিল, ঠিক আছে? দাঁড়াও, এটা রাখো এখানটায়।
হুম
এবার দেখো বই, বই দেখো, বই, বইটা দেখতে হবে।
বই দেখবো না, বই বলবো না,
আর দেখো বইয়ে কি লেখা আছে দেখো তো।
বই দেখবো না, বই দেখবো না,
একটা বই দেখবে না তার তাও
আচ্ছা দেখবে না, এখানে দেখো পিঙ্ক কালার বই।
বই দেখবো না,
কি কালার?
এটা কি বই?
বলবো না, দেখবো না কিছু
আচ্ছা কি লেখা আছে বলো তো, বলো। অ
বলবো না,
সব বলে বাড়িতে, এখন কিচ্ছু বলবে না। অ আ বলবো না।
স্লেট নিয়ে নিয়েছে মা সরস্বতী, যদি না বলো দেবে না।
হ্যাঁ তাড়াতাড়ি বলে দাও।
তাড়াতাড়ি বলে দাও তো।
বলবো না,
বলো অ বলবো না, বলো।
বলো অ বলবো না, বলো অ আ বলবো না, হস্যই বলবো না, দীর্ঘই বলবো না, হস্যু বলবো না, দীর্ঘই বলবো না, ক বলবো না, খ বলবো না, গ বলবো না, ঘ বলবো না, উম বলবো না।
ও বলবো না, ও বলবো না, বলবো না, এই বলবো না, বলবো না, বলবো না, ও বলবো না, ও বলবো না, ও বলবো না।
আমার লাইফে সেরা, আমি কোনোদিন এরকম।
আঙুলটা তোলো।
এবার এবার এইটা এইটা এবার বলি,
আচ্ছা এবার
হ্যাঁ বলো।
তারপর ওইটা লিখবো।
আচ্ছা ঠিক আছে, এটা বলে তুমি লিখবে, ঠিক আছে? এত কিছু পাখি ফল রয়েছে, ফল রয়েছে, কত কিছু রয়েছে, বলতে তো হবে, ঠিক আছে? তারপর লিখবে। বলো একে চন্দ্র, আর দুয়ে পক্ষ, তিনে নেত্র,
বলবো না, বলবো না, বলবো না,
আর তিনে নেত্র বলবো না বলো।
তো বলবো না,
এইটা এখানে আঙুল দাও, বলো চারে নেত্র বলবো না, পাঁচে পঞ্চবান বলবো না, ছয় ঋতু বলবো না, সাতে সমুদ্র বলবো না, আটে ন অষ্টবসু বলবো না, নয় নবগ্রহ বলবো না, দশের দিক বলবো না।
তাহলে বলবো না, বলবো না, বাইরে বলবো না, কাছে সহজে বলবো না, না না বলবো না,
আচ্ছা ঠিক আছে, সবই বলবে। হ্যাঁ এগুলো বলবে।
এগুলো বলবো।
এগুলো কি বলো তো? এগুলো নামতা পারবে?
নাম।
আচ্ছা এবিসিডি বলো, তুমি তো এবিসিডি ভালো করো, বলো তো দেখি আমাকে একটু শোনাও তো দেখি।
B C D F G H I J K L M N O P
আর তারপরে Q R S T U V W X Y Z.
Q R S U W
অনেক কিছু বলে নিয়েছো, সব কিছু বলবো না বলবো না বলে দিয়েছো,
সব বলে দিয়েছি।
দেখি তুমি ঠিক করে দিচ্ছি, তুমি মন দিয়ে পড়াশোনা করবে তো?
ঠিক করে দাও।
হুম, তাহলে মা ভালোবাসবে, বাবা ভালোবাসবে, সবাই ভালোবাসবে আপনাকে, ঠিক আছে? আর আমার কাঁচাটা খুলে দেবে তো বড় হয়ে? হ্যাঁ, আমার ধুতির কাঁচাটা।
না।